ঘরে শুটকি দিতে পারলে অনেক টাকাই বেঁচে যায়। তো আমাদের ঘরে শুটকি দিই সবসময় আমরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে একটা ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। তো অনেক দিন পর ইলিশ মাছ আমাদের বাসায় তেমন একটা খাওয়া হয় না। তো কাঁচা করে আজকে ইলিশ মাছটা রান্না করবো একটু অন্যরকম করে। আর ইলিশ মাছে কিন্তু বেশি মশলা লাগে না, আমি জাস্ট একটু রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো কষিয়ে নিয়েছি। অত একটা মশলার প্রয়োজন থাকে না, নাহলে ইলিশ মাছের স্মেলটা থাকে না, সেজন্য। তা এখন আমি মাছগুলো কষিয়ে নিয়েছি, কষিয়ে আমি মাছটা তুলে ফেলবো। আর বেশি সময় কষাতেও হয় না, বেশি সময় কষালেও নাকি ঘ্রাণ চলে যায়। নানুরা বলে ইলিশ মাছ কেটেও নাকি অনেকে ধোয় না, ইলিশ মাছের স্মেল চলে যাবে। তা আমার কাছে মনে হয় কেটে অবশ্যই ধোয়া উচিত, না ধুয়ে কীভাবে মানুষ খায় জানি না। তো আমার মাছটা এখানে কষানো, রান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। একটু অন্যরকম যেটা, সেটা হচ্ছে আমি কাঁচা কুমড়ো দিয়ে রান্না করছি, লাস্টে মাছটা বাগার দিছি। এটা একটু অন্যরকম, খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছে। কারণ যখন রান্না করা হয় তখন নিশ্চয়ই এডিট করা হয় না, এক দুই দিন পরে ভিডিওগুলো এডিটিং করে ছাড়া হয়। তো আসলে অনেক মজা হয়েছে, এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর ইলিশ মাছ কিন্তু ভালো হলে যে কোনো জিনিস দিয়ে ভালো লাগে খেতে, তেমন মশলাও লাগে না। আর আমি হচ্ছে ইলিশ মাছের দেশেরই মানুষ। ইলিশ মাছ পৃথিবীতে এমন একটা মাছ, এমন কেউ নাই পছন্দ করে না। তারপর ইলিশ মাছ সবসময় খাওয়া হয় না, দেখা যায় অ্যালার্জি, এক একজনের এক এক সমস্যা, ঠান্ডা, অনেক কিছুর কারণেই দেখা যায় ইলিশ মাছটা সবসময় খাওয়া হয় না। মেহমান আসলে আমাদের বাসায় বেশিরভাগ রান্না হয়, এছাড়া কিনাও হয় না। বলতেছিলাম যে বাসায় শুটকি দিতে পারলে, কারণ শুটকির মাছের থেকেও শুটকির দাম কম না, সব থেকে বেশি, মানে মনে হয় কম কিন্তু আসলে না। অনেকে ভাবে শুটকি দিয়ে দেখা যায় বেশিরভাগ গরিব বা কাজের বড় যে কোনো মানুষ একটু শুটকি দিয়ে অনেক কিছু রান্না করে ফেলতে পারে, মনে হয় দাম কম, কিন্তু এই শুটকিরই সব থেকে বেশি দাম। তো এখানে আমি আবার ছুরি শুটকি নিয়ে নিয়েছি, ছুরি শুটকিটা আমি ভুনা করলাম পেঁয়াজ দিয়ে। তো বড় শুটকিগুলো কিন্তু ভর্তা থেকে ভুনাটাই বেশি মজা। আর ভুনা করলে দেখা যায় বেশি করে পেঁয়াজ রসুন, আর শুটকি মানেই হচ্ছে বেশি করে পেঁয়াজ। যেটা বললাম যে ইলিশ মাছ তো তেমন একটা খাওয়া হয় না, সবাই খেতে পারে না। এখানে অন্য একটা মাছ রান্না করছি আমি সাথে, এটা মনে হয় রুই মাছ ছিল। এখানে এটা আমি করলা দিয়ে রান্না করা হয়েছে মাছটা। মানুষ কম দেখা যায় এক একজন এক একজনের খাবার, কারণ সবাই এক খাবার খেতে পারে না। দুজন হলেও দুই রকমের রান্না করতেই হয় দেখা যায়, যেহেতু একজনের অ্যালার্জি ঠান্ডা, আবার কেউ ঠান্ডা ছাড়া আছে। আমারও কোনো ঠান্ডার সমস্যা নেই আলহামদুলিল্লাহ, সব খাবারই খেতে পারি। তো মেয়ে মানুষ মানেই হচ্ছে সব কিছু দিয়েই খেতে হয়, আর সমস্যা না থাকলে তো কোনো কথাই নেই, সব কিছু খাওয়া যায়। তো এখানে আমি একটু ডিমও রান্না করে ফেললাম। এটা আমি শুটকি দিয়ে রান্না করব। লাল শাকের পাতা দেখে মনে হচ্ছে অনেকগুলা, কিন্তু এটা সিদ্ধ হয়ে একদম কমে যাবে। আমি সিদ্ধ করে তারপরে শুটকি দিয়ে রান্না করব। আর শুটকি আমাদের বাসায় বরাবরই সবাই খুবই পছন্দ করে, আমারও খুব পছন্দ, সবসময় ভর্তা থাকে আমাদের বাসায়। তো এই যে আমার শুটকিটা, আর এটা হচ্ছে আমার বাসায় করা শুটকি। বাসায় চান্দা মাছ এনে শুটকি করে রেখে দিই আমরা, তারপরে সবসময় শুটকি ভর্তা সব কিছু খাই। বাজার থেকেও বেশি ঘ্রাণ এবং পরিষ্কার সব কিছুই থাকে। আর বাসায় শুটকি থাকলে দেখা যায় আর কষ্ট করে শুটকি কিনে নিয়ে আসতে হয় না অনেক টাকা দিয়ে, তো অনেক টাকাই বেঁচে যায়। আর শুটকি যেহেতু প্রচুর দাম, তো এইভাবে চান্দা মাছটা কিন্তু স্মেলটা অন্যরকম লাগে। তো আমার ভিডিওটা আজকে পর্যন্ত কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আল্লাহ হাফেজ।